ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। আপনারা জেনে রাখবেন, এই ইন্টারিম সরকার এই বিগত এক বছরে তারা যেভাবে বিভিন্ন খুন, হত্যা, ধর্ষণ, অরাজকতাকে নর্মালাইজ করার চেষ্টা করেছে, তারাও কিন্তু সেই একই পথেই হাঁটছে। গতকালকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজের জুলাই সংগঠন সম্পাদক আরমান হোসেন আরমানকে যেভাবে হত্যা করা হয়েছে, সেটিও একটি টার্গেট কিলিং এর একটি পার্ট। আপনারা জেনে রাখবেন, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা জুলাই যোদ্ধা, যারা জুলাই নেতৃত্ব দিয়েছিল, যারা বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন জায়গায় তার জুলাই গুলির সামনে তাদের জীবনকে বেঁধে দিয়েছিল, তাদেরকে কিন্তু টার্গেট করে করে হত্যার এবং হামলার পরিকল্পনা এই করেছে বিভিন্ন দুষ্কৃতিকারীরা। আপনারা দেখে রাখবেন, জুলাই যোদ্ধা ছাত্রদল নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যার কিন্তু কোনো বিচার হয় নাই। জুলাই যোদ্ধা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়ের কোনো হত্যার কোনো বিচার হয় নাই। ঠিক একইভাবে ছাত্র অধিকার পরিষদের জুলাই যোদ্ধা যে জুলাই গুলিবিদ্ধ অবস্থায় ছিল, জুলাই গুলিকে বরণ করে নিয়েছিল, তাও তারা আপোষ করেনি। জুলাইয়ের মাধ্যমে তারা একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছিল, তার হত্যারও তার নর্মালাইজ করার চেষ্টা করেছে আত্মহত্যার নাম দিয়ে। আমরা বলে দিতে চাই, এই যে টার্গেট কিলিং এর যে একটি পরিকল্পনা রয়েছে, এই জুলাই যোদ্ধাদেরকে এই টার্গেট করে করে হামলা হত্যার যে পরিকল্পনা চলেছে এই ইন্টারিম সরকারের বাহিনীরা, আমরা বলে দিতে চাই এই টার্গেট কিলিং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই হত্যাকারীদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। বিগত সময়ে যেরকম অরাজকতা সৃষ্টি হয়েছে, যেরকম হত্যা মামলা, হামলা, বিভিন্ন রকমের পরিকল্পনা কুপরিকল্পনা রয়েছিল, এগুলোর বিচার দৃশ্যমান হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই যোদ্ধা হত্যা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুলাই যোদ্ধা হত্যা এবং সর্বশেষ গতকালকে আর সাফিনা হত্যার দৃষ্টান্তমূলক বিচার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদ এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সহ জুলাই যোদ্ধারা ঢাকা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা দেখতে চায়, দৃশ্যমান দেখতে চায়। অতএব দ্রুত সময়ের মধ্যে এই বিচার নিশ্চিত না হলে আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে দিতে পারেন। যে জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই মস্তকে উঠেছেন, এই সেই জুলাই যোদ্ধাদের রক্ত নিয়ে নিয়ে খেলা উঠেছেন আপনারা। সেই জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে নৃত্য খেলা উঠেছেন আপনারা। আপনারা জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে এসে বসে শুধু নিউজ পড়েন আর ফেসবুকে পোস্ট করেন, কিন্তু কোন ধরনের বিচার এই জুলাই যোদ্ধারা এই সংগ্রামী জনগণ দেখতে পায় নাই। এই জুলাই যোদ্ধারা এই ঢাকা এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যারা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ এনেছিল, তারা এখন পর্যন্ত সুষ্ঠু বিচার, দৃষ্টান্তমূলক কোন বিচার দৃশ্যমান ভাবে দেখতে পায় নাই। অতএব আগামী 24 ঘন্টার মধ্যে এই জুলাই যোদ্ধা হত্যার যদি সুষ্ঠু তদন্ত না করে জনসম্মুখে উন্মোচন না করা হয়, অতি কঠোর কর্মসূচির দিকে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ সহ বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সকল নেতাকর্মীরা।
অতএব এই জুলাই যোদ্ধা হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে তার বিচার, সুষ্ঠু বিচার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।